হজরত জাফর বিন সুলাইমান হতে বর্ণিত, তিনি বলেন, একবার আমি মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইয়ের সাথে বসরা শহরের কোনো এক পথে পায়ে হেঁটে কোথাও যাচ্ছিলাম। পথের পাশে দেখলাম একটি বিরাট প্রাসাদ নির্মাণ হচ্ছে এবং নিকটে বসে এক সুদর্শন যুবক কাজে দেখাশোনা করছে। যুবককে দেখা মাত্রই তার প্রতি হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইয়ের নেক নজর পড়ল। তাই তিনি আমাকে বললেন, দেখো জাফর, কি সুন্দর যুবক। এই যুবক বয়সে সে কেমন করে দুনিয়ার প্রাসাদ নির্মাণের কাজে পড়ে গেল। চলো আমরা যুবকের নিকট যাই, তার জন্য আমার করুণা হচ্ছে, আমার মন চায় তার জন্য দোয়া করি, যেন সে দুনিয়ার মায়া মোহ মুক্ত হয়ে আখিরাতের যুবকদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আর এটা কোনো অসম্ভব বিষয় নয়। অতপর আমরা কাছে গিয়ে যুবককে সালাম করলাম। সে সালামের জবাব দিল। প্রথমে সেই যুবক হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইকে চিনতে পারেনি। পরে চিনতে পেরে সম্মানের সাথে দাঁড়িয়ে বলল, হুজুর, কি মনে করে তাশরিফ আনলেন? তখন হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই বললেন, হে যুবক, তুমি এ প্রাসাদে কত টাকা খরচ করবে বলে সিদ্ধান্ত নিয়েছ? সে বলল, এক লক্ষ দিরহাম। যুবকের কথা শুনে হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই বললেন, তুমি যদি সম্মত হও তবে আমি ওই এক লক্ষ দিরহামের বিনিময়ে তোমার জন্য জান্নাতে এর চেয়ে অধিক এবং আরও উত্তম একটি প্রাসাদের জিম্মাদার হতে পারি। মেশক ও জাফরানের গাঁথনি দ্বারা নির্মিত সে বালাখানা লাল সবুজ ইয়াকুত ও মণিমুক্তায় সুসজ্জিত। ওটা কখনো পুরাতন হবে না। তার নির্মাতা কোনো রাজমিস্ত্রি নয়, আল্লাহর হুকুমেই ওটা নির্মিত হয়েছে। হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইয়ের প্রস্তাবে যুবক বলল, হুজুর, আমাকে আজরাত একটু চিন্তা করতে সময় দিন। অতঃপর হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই সেখান থেকে ফিরে এসে রাতভর যুবকের জন্য দোয়া করলেন। সকালে আমরা দুজন আবার সেখানে গেলাম। যুবক গেইটের বাহিরে আমাদের জন্য অপেক্ষা করছিল। হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইয়ের আগমনে যুবক অত্যন্ত খুশি হল। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি সিদ্ধান্ত নিয়েছ? যুবক বলল, আপনার ওয়াদার কথা স্মরণ আছে তো? তিনি বললেন, অবশ্যই স্মরণ আছে। যুবক এক লক্ষ দেরহাম এবং দোয়াত কলম এনে হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইয়ের সামনে পেশ করল। তিনি দেরহাম গ্রহণ করে একটি চুক্তিনামা প্রণয়ন করলেন এবং এতে লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি মালিক বিন দিনার অমুকের ছেলে অমুককে দুনিয়ার এই মহলের পরিবর্তে জান্নাতে একটি মহল প্রাপ্তির জামিন হচ্ছি। সে মতে তার নিকট হতে এক লক্ষ দেরহাম গ্রহণপূর্বক উহার বিনিময়ে আল্লাপাকের পক্ষ হতে একটি মহল ক্রয় করছি। সে মহলটি যদি দুনিয়ার মহলের তুলনায় আরও উন্নত হয় তবে তা আল্লাপাকের মেহেরবানি ইত্যাদি। চুক্তিনামা সম্পন্ন হওয়ার পর হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই দেরহাম নিয়ে চলে আসলেন। পরে সন্ধ্যা পর্যন্ত সে সমুদয় দেরহাম মানুষের মধ্যে বন্টন করে শেষ করলেন। হজরত জাফর রহমতুল্লাহি আলাই বলেন, অতপর তার নিকট সন্ধ্যার আহারের অতিরিক্ত কোনো অর্থ ছিল না।
এই ঘটনা চল্লিশ দিন পর হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই ফজরের নামাজ আদায়ের পর মেহরাবের ওপর একটি কাগজ দেখতে পেলেন। তিনি তা হাতে নিয়ে দেখলেন ওটা যুবকের সাথে সম্পাদিত সেই চুক্তিনামা। তার উপর পৃষ্ঠায় জলছাপা লেখা ছিল, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে মালিক বিন দিনারের জিম্মাদারি আদায়ের প্রমাণ। তুমি যে বালাখানার জিম্মা গ্রহণ করেছিলে আমি তাকে পুরোপুরি দান করেছি, বরং তা হতে সত্তর গুণ বেশি দান করেছি। হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই ওটা পাঠ করে বিস্ময়ে বিমূঢ় হয়ে গেলেন। অতপর আমরা দুজন সে যুবকের বাড়ি গেলাম। সেখানে গিয়ে জানতে পারলাম যুবক গতকাল ইন্তেকাল করেছে। মায়াতের গোসল দাতাকে তার মৃত্যুর হালাত জিজ্ঞেস করলে সে বলল, মৃত্যুর পূর্বে সে আমার হাতে একটি কাগজ দিয়ে বললেন যে এটা আমার কাফনের ভেতর দিয়ে দিও। আমি তার ওসিয়ত অনুযায়ী কাফনের ভেতর সে কাগজ দেওয়ার পর তাকে দাফন করি। হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই মেহরাব হতে কুড়ে পাওয়া সে কাগজটি তাকে দেখালে সে তাকে চিনতে পেরে অবাক হয়ে বলে উঠল, আল্লাহর কসম, এটা সেই কাগজ যা আমি কাফনের ভেতর দিয়েছিলাম। পরবর্তীতে হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই সে যুবকের কথা মনে হলে অজস্র ধারায় চোখের পানি বর্ষণ করতেন। হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই বলেন, একবার বসরা নগরীতে আমি দেখতে পেলাম চারজন লোক একটি জানাজা বহন করে নিয়ে যাচ্ছে। তাদের সাথে অপর কোনো সহযাত্রী নেই। এর কারণ জিজ্ঞেস করলে তারা বলল, এ ব্যক্তি বড় গুনাহাগার ছিল, এ কারণে তাকে দাফন করতে কেউ আসেনি। তাদের কথা শুনে হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাই বলেন, আমি সে জানাজার সাথে গেলাম এবং নামাজে জানাজা আদায়ের পর কবরে নেমে তাকে দাফন করলাম। অতপর সেখান থেকে ফেরার পথে একটি গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর স্বপ্নে দেখলাম আকাশ থেকে দুজন ফেরেশতা নেমে সেই কবরে অবতরণ করল। অতপর একজন করে কবরে প্রবেশ করে তার সাথীকে বলল, এ মুর্দারের নাম জাহান্নামীদের তালিকাভুক্ত করে নাও, কেননা তার দেহের একটি অঙ্গ গুনাহ ও পাপাচার হতে বিরত থাকেনি। তখন একজন ফেরেশতা বলল, ভাই, এত তাড়াহুড়ো করো না, তার চোখের দিকে তাকিয়ে দেখো সেখানে কোনো নেকির আলামত পাওয়া যায় কিনা। সে বলল, আমি ভালোভাবেই দেখেছি, তার চোখ অপরাধ ও নাফরমানিতে পরিপূর্ণ। সে আবার বলল, তবে তার হাত, পা, নাক, কান ও জবানের দিকে তাকিয়ে দেখো, হয়তো সেখানে ইবাদতের কোনো চিহ্ন থাকতে পারে। ফেরেশতা জবাব দিল, আমি তার সকল অঙ্গ তন্ন তন্ন করে দেখছি, সেখানে নেকির চিহ্ন মাত্র নেই, বরং তার মাথা হতে পা পর্যন্ত আল্লাহর নাফরমানিতে পরিপূর্ণ। সে ফেরেশতা আবার বলল, ভাই, তবু তুমি তাড়াহুড়ো করো না, আমাকে কবরে নামিয়ে দাও। অতঃপর সে ফেরেশতা কবরে নেমে দীর্ঘ সময় অবস্থানের পর বলল, ভাই, আমি তার কলবের ওপর নজর দিয়ে দেখেছি, সেখানে ইমানের অস্তিত্ব অবশিষ্ট আছে, সুতরাং তার নাম জান্নাতীদের তালিকাভুক্ত করে নাও। অতঃপর হসরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইয়ের ঘুম ভেঙে গেল এবং তিনি আল্লাহর শুকরিয়া আদায় করে সেখান থেকে চলে গেলেন।
প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।